বিয়ের পর এই প্রথমবার হাজব্যান্ডকে একা মাছ আনতে পাঠিয়েছিলাম এবং দোকানদার যে তাকে এভাবে ঠকিয়ে দিবে সেটা আমি ভাবতেও পারি। এবং অবশেষে ক্রিম আপার তার বাচ্চাদের সাথে করা অন্যায়ের বিরুদ্ধে প্রথমবারের মতো কেউ প্রতিবাদ করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Esha Essence-এর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। বেশ কিছুদিন ধরে নানান কারণে আপনাদের ভাইয়া মাছের বাজারে যেতে পারছিল না। মানে মাছের বাজারটা এখানে সকাল 10টা 12টা পর্যন্ত থাকে এবং তখন সে অফিসে থাকে বিধায় মাছ কেনা হচ্ছিল না। তো মাংস খেতে খেতে না বিরক্ত হয়ে গিয়েছিলাম, এর জন্য আজকে তাকে আমি ভোর ভোরে উঠিয়ে তাকে পাঠিয়ে দিয়েছিলাম বাজার। প্রতি মাসের বাজারেই আমি তার সাথে যাই এবং একেবারে সব কিছু দেখে শুনে কিনে নিয়ে আসি। কিন্তু যেহেতু তার অফিস আছে এবং নাস্তা বানাতে হবে, তাই আমি ভাবলাম তুমি যাও বাজার নিয়ে আসো, আমি বাসায় নাস্তাটা বানিয়ে ফেলি। তো তাকে যে সকল মাছের কথা আমি বলে দিয়েছিলাম সে বাজারে গিয়ে কোনো মাছই পায়নি। এমন একটা জায়গায় থাকে সেখানে ইলিশ মাছের নাম গন্ধও খুঁজে পাচ্ছে না। 2-3 দিন আমি আগে গিয়ে খুঁজে আসছি। তো সে যাই হোক, সে কিছু সরপুঁটি মাছ আর রুই মাছ নিয়ে এসেছিল। তো লোকটা আবার সেখানে কি করেছে, রুই মাছের মধ্যে কিছু অন্য মাছ ঢুকিয়ে দিয়েছে, সম্ভবত মিরকা মাছ হবে। আমি আসলে যেইগুলো মাছ খাই সেগুলোর নাম জানি, অন্যান্য তেমন একটা মাছের নাম জানি না। তো এইভাবে তাকে ঠকিয়ে দিয়েছে এবং সেও বুঝে উঠতে পারেনি হয়তোবা, কারণ সবসময় এই জিনিসটার দিকে আমিই খেয়াল রাখি। তো আজকে সেই মাছটাই আমি রান্না করে নিলাম, আর সাথে কিছু সরপুঁটি মাছ ভেজে নিয়েছিলাম 2 পিস, দুজনের জন্য খাবো দুপুরে ভাজা। আর সেই যে মাছটা দিয়েছিল সেটার পেটে থেকে অল্প একটু ডিমও বের হয়েছিল, সেটাকে আমি ভেজে নিয়েছি কড়া করে। তো এখন আসি ক্রিম আপার কথায়। রিসেন্টলি বেশ কিছুদিন ধরে দেখছিলাম সে তার বাচ্চা মেয়েটাকে নিয়ে, এত ছোট একটা নিষ্পাপ বাচ্চাকে নিয়ে কী সব ভিডিও বানাচ্ছে। মানে বেশ কিছুদিন ধরে আমার সামনে জাস্ট এগুলো ভিডিও আসছিল এবং আমি আমার আইডি থেকে একটা পোস্টও করেছিলাম। এরপরে দেখেছিলাম অনেকেই এটা নিয়ে লেখালেখি করছে। আসলে এই ভিডিওগুলো দেখলে না, আমি এখনও মা হইনি, আমি নিজেই নিতে পারছি না, বাট যারা মা অলরেডি তারা কিভাবে জিনিসটা সহ্য করতেছে আমি জানি না। সে একটা মা হয়ে কিভাবে পারছে নিজের যে বাচ্চাকে সে এত কষ্ট করে জন্ম দিয়েছে তার সাথে এভাবে আচরণ করতে, জাস্ট কিছু ভিউজের। আসলে আমি বলবো এখানে ক্রিম আপার থেকে মানে বেশি দোষ না হলে সমপরিমাণ দোষ আমাদের জনগণের। মানে সে এগুলো উল্টোপাল্টো করে এবং আমরা এগুলো দেখি, দেখে হচ্ছে তাকে নিয়ে হাসি তামাশা করি, তাকে ট্রোল করি এবং এইভাবে না সে ভাবে যে এগুলো করলে হয়তো বা ফেমাস হওয়া যায়, এগুলো করলে হয়তো বা টাকা ইনকাম করা যায়। মানে তাকে না পুরোপুরি বয়কট করা উচিত। তাহলে তার মস্তিষ্কে এরকম চিন্তাভাবনা আসবে না যে আমি বাচ্চাকে টর্চার করে সেগুলোর ভিডিও আপলোড করে আমি ফেমাস হবো বা আমি টাকা কামাবো। আসলেই খুব খারাপ লাগে। তার বাচ্চাটা মাশাআল্লাহ এত কিউট দেখতে আর এত শান্ত, আমি এত শান্ত বাচ্চা কখনো দেখি নাই আমার লাইফে। তাকে দেখলেই কেমন যেন একটা মানে দুমড়ে মুচড়ে ওঠে ভেতরে এবং অনেক বেশি মায়া লাগে। সেই তৃষাপুকে অসংখ্য ধন্যবাদ যে হচ্ছে এরকম একটা স্টেপ নিয়েছে। আশা করি সে এই ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে যাবে এবং তার বাচ্চার সাথে আর এরকম আচরণ করবে না। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না খাওয়া সব কাজও হয়ে গেছে। এখানে রাতে সে কিছু নাস্তা নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, সেগুলোই খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যাবেন এবং নিচে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।